প্রতিহিংসার বশবর্তী হয়ে যে বিগত যে ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী, তিনি তাকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছেন এবং তার এই হত্যাকাণ্ড, তার মৃত্যুকে আমরা স্বাভাবিক মৃত্যু বলবো না, স্লো পয়জনের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে এবং এর দায় শেখ হাসিনা কোনোভাবেই এড়াতে পারবেন না, তাকে বিচারের সম্মুখীন হতে হবে। মধ্য দিয়ে তিনি ভূমিকা রেখেছেন, এটাই তার প্রমাণ। আজকে তার জানাজায় যে কোটি মানুষের উপস্থিতি, যে জনতার ঢল, তার প্রতি যে ভালোবাসা, বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন, এটা প্রমাণ করে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন ঐক্যের প্রতীক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন গণতন্ত্রের মা। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা চিকিৎসায় হত্যা করা হয়েছে। কারণ বিনা চিকিৎসায় হত্যা করেছে এই জন্যে তাকে স্লো পয়জনের মধ্য দিয়ে, কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন একজন মহান জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের জনগণের অভিভাবক। এই জিনিসটা মেনে নিতে পারেনি প্রতিহিংসার বশবর্তী হয়ে যে বিগত যে ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী, তিনি তাকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছেন এবং তার এই হত্যাকাণ্ড, তার মৃত্যুকে আমরা স্বাভাবিক মৃত্যু বলবো না, স্লো পয়জনের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে এবং এর দায় শেখ হাসিনা কোনোভাবেই এড়াতে পারবেন না, তাকে বিচারের সম্মুখীন হতে হবে।